ডাবল ব্যাটারি চায়না, সম্পূর্ণ চায়না।
দুইটা ব্যাটারি থাকবে না?
যে দুইটা নতুন ব্যাটারি চায়না, এটা রেট দুইশো ষাট টাকা শুধু। জুম লাইট আছে, এই জুম লাইট এগুলা আলো কমানো যায় বাড়ানো যায়, এটা রেট হলো শুধু একশো বিশ টাকা, যে শুধু একশো পঞ্চাশ টাকা, পাঁচচল্লিশ টাকা শুধু,
ওই যে জুম লাইট, এটা একশো পঞ্চাশ, একশো পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ষট্টি টাকা, ডাবলের রেট একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা,
আবার যদি ভালো নেন পাকিস্তানি পাঁচ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, যে অটো কিট করবো, অটো পরবো।
এই যে লেখা আছে,
শর্ট ভিতরে একটা ইয়ে আছে, আংটা আছে, যেটা দিয়া টান দিয়া বন্ধ করে চালু করে, এটা এই যে ভিতরে দেওয়া আছে কাট আউট সহকারে।
আচ্ছা এই যে,
একটা মোটরের সুইচ আছে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান পাথর, ইন্ডিয়ান পাথর।
আচ্ছা আচ্ছা, যেটা এই ভাই মফস্বল এলাকায় কিন্তু এগুলো প্রচুর চলে এই লাইট গুলো।
এগুলা মফস্বলে আপনি একশো টাকা পার পিস বিক্রি করে, আমাদের রেট শুধু পঞ্চাশ টাকা পার পিস, চার টাকায় কষ্ট।
আচ্ছা, মাত্র মাত্র চার টাকা করে। আচ্ছা আচ্ছা,
এই যে রেট দেই, যেমন এই যে এটা আছে আড়াই মিটার তার, দুই বছর গ্যারান্টি, চল্লিশ টাকা। মাল্টিপ্লাগ সব আমার এক নামে বানানো, এক বছরের গ্যারান্টি, এক বছর গ্যারান্টি দিয়ে আমার থেকে নিতেছেন শুধু পঁচাত্তর টাকা ডজন, ছয় টাকা সামথিং কেনা পড়ে, ষাট টাকা পিস, সাত বারো চুরাশি টাকা ডজন, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা।
আরো ভালো ভিতরে সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের একশো ষাট টাকা ডজন, তেরো টাকা তেত্রিশ পয়সা পার পিস কেনা পড়ে।
এটার এটার রিংটা তো ভাই অনেক মোটা রিং। আচ্ছা,
সাড়ে ষাট টাকা পিস, নব্বই টাকা ডজন, শুধু দুইশো আশি টাকা কয়েল।
দুই
দুইশো কভারওয়ালা তার আছে শুধু তিনশো পঞ্চাশ টাকা কয়েল, তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমরা এফটি তার পাইতেছি।
একটি যারা গ্রামে লাইট মাইট ব্যবহারের জন্য শুধু দুইশো পঞ্চাশ টাকা কয়েল,
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
লাল দুইশো পঞ্চাশ, কালো দুইশো পঞ্চাশ।
লাভের একটা ভালো ব্যবসা
লাভের আইটেম এক বছর গ্যারান্টি থাকবো শুধু পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
মাত্র।
মহল্লার দোকানে দেড়শো দুইশো টাকা বিক্রি করে, আমাদের থেকে এক বছর গ্যারান্টি দেওয়া শুধু ষাট টাকা।
অবশ্যই শুধু গিজারের জন্য
সুইচ এটা কেউ ছয়শো বেচে, কেউ পাঁচশো বেচে, আমাদের রেট কিন্তু অত না, আমাদের রেট শুধু একশো দশ টাকা, শুধু দশ টাকা পার পিস, দশ টাকা।
না, মাত্র। আচ্ছা, মাত্র দশ টাকা করে,
হোল্ডার আছে, পাঁচ সাতটা ডিজাইন আছে, কালার আছে, সবগুলো একই দাম পঁয়ষট্টি টাকা পার পিস।
মাত্র।
না খোদাই যেটা লেখা ওইটাই একমাত্র শতভাগ ব্র্যান্ড, একবারে খোদাই করা লেখা আমাদের কোম্পানি সুপারম্যাক্স।
এটা কি খোদাই করে লেখা ভাই? ও আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। চলে আসলাম ইলেকট্রিকের নতুন একটা ভিডিও নিয়ে। নতুন বছরে যারা ইলেকট্রিক বিজনেস গুলো করতে চাচ্ছেন মূলত তাদের জন্য আজকের একটা চিপ রেট ডিসকাউন্ট থাকবে। একবারে যারা লো প্রাইজে ব্যবসা করতে চাচ্ছেন যে আমার কাছে পনেরোশো টাকা মাল আছে, ভাইয়া টাকা আছে, আমি পনেরোশো টাকার মাল নেবো, ইনশাল্লাহ সেই সুযোগ সুবিধা কিন্তু আপনি পাবেন। আর যারা মূলত বিগিনার ব্যবসায়ী আছেন মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই শপের ওনার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই নতুন বছর, যারা নতুন বছরে নতুন স্বপ্ন নিয়ে ইলেকট্রিক ব্যবসা করতে চায় তো কোথায় আসবে সহজ করে ঠিকানাটা যদি একটু বলতেন।
জি, ঢাকা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, দুই নাম্বার ভবন, বাংলাদেশ ইলেকট্রিক, দোকান নাম্বার উনানব্বই, নিচতলায় এসে আমাকে ফোন দিলেই হবে।
আবির ভাই, যেই বিষয়টা থাকে সেটা হলো অনেকেই ইলেকট্রিক মাল কিনে স্যাটিসফাই না, বলে একটা করে আরেকটা, সেটার উদ্দেশ্যে যদি একটু বলতেন।
জি, আমাদের থেকে তো একবারে পাইকারি, আমরা দুই টাকা এক টাকা লাভে মাল বিক্রি করি। সারা বাংলাদেশ আমাদের থেকে নিয়ে পাইকারি বিক্রি করতেছে সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের থেকে যারা দোকানে বৈশা বিক্রি করে ওনারাও নেয়, যারা পাইকার তারাও নেয়, দুই ধরনের মানুষই নেয়।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমাদের চাইতে আমাদের চাইতে তো কমে পাইতেছেন না কোথাও। আমরা তো একবার পাইকারের পাইকার, দুই টাকা এক টাকা লাভে মাল বিক্রি করি।
জি জি জি। তো ইনশাল্লাহ আজকের ভিডিওটা আমরা শুরু করব।
জি,
জি আবির ভাই, আমরা ভিডিওটা কি দিয়ে শুরু করব আজকে?
শুরুতে আমরা সুইচ দেখাই।
আচ্ছা
এই সুইচ আছে এক বছরের গ্যারান্টি, এক বছর গ্যারান্টি দিয়ে আমার থেকে নিতেছেন শুধু পঁচাত্তর টাকা ডজন, ছয় টাকা সামথিং কেনা পড়ে, পঁচাত্তর টাকা এক ডজন।
আচ্ছা আচ্ছা
কালারিং আছে, আপনারা নীল কালার এক বছর গ্যারান্টি, লাল কালার আছে এক বছর গ্যারান্টি, দুইটাই একশো দশ টাকা ডজন।
আচ্ছা,
আপনি নয় টাকা ষোলো পয়সা কেনা পড়ে, একশো দশ টাকা ডজন। তারপরে এই যে হোল্ডার আছে শুধু ষাট টাকা পিস, সাত বারো চুরাশি টাকা ডজন, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা।
আরো ভালো ভিতরে নিলে আরো ভালো আছে, দশ টাকা পিস, একশো বিশ টাকা ডজন।
আচ্ছা,
তারপরে যদি আরো ভালোর ভিতরে নেন, কালোর ভিতরে, কালো আছে দশ টাকা পার পিস। কালোর ভিতরে অনেকে মোটা রিং আরো ভালো মাল খোঁজে, যারা কিনা পোল্ট্রি পোল্ট্রি টোল্ট্রির জন্য ব্যবহারের জন্য একশো ওয়াটের একটা মালও পূর্ব না গল্প না, একবারে সম্পূর্ণ পিতলের, সম্পূর্ণ পিতলের একশো ষাট টাকা ডজন, তেরো টাকা তেত্রিশ পয়সা পার পিস কেনা পড়ে।
মানে যারা পোল্ট্রি বা একশো ওয়াটের, এটার এটার রিংটা তো ভাই অনেক মোটা রিং।
আর যারা পাইকার আছেন, যে সমস্ত ভাইরা যে না আমরা একসাথে বেশি কোয়ান্টিটি মাল নিয়ে পাইকারি দিব, আমার নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের জন্য আরো বিশেষ ছাড়ের ব্যবস্থা থাকবে।
ঠিক আছে
আমাদের তো এইখানে অনলাইনে রেট দেওয়া, তারপরেও আপনাদের জন্য একটা আলাদাভাবে ছাড় দিয়ে দিব যারা একবার পাইকার আছেন।
ভাই, একটা সবসময় বলেন যে দুই চার এক হাজার পাঁচ হাজার টাকা হলে কিন্তু আপনি মাল দেন, ফিরান না কিন্তু।
না ভাই, অল্প হইলেও দিয়ে দিই, কারণ বর্তমান আপডেট যুগে মনে করেন আপনার হোম ডেলিভারি ব্যবস্থা আছে, কুরিয়ার ব্যবস্থা আছে, কন্ডিশন ব্যবস্থা আছে। সেই ক্ষেত্রে মাল আপনি যা নেবেন খরচ তো আপনারই, খরচ তো আর আমার না, আমার দিতে অসুবিধা কি? আপনি অল্প আছে অল্প নিয়েই শুরু করেন, যার যতটুকু অ্যাবিলিটি আছে ওইভাবেই শুরু করবেন।
জি ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে এই যে লাইট আছে গ্যারান্টি, এই যে গ্যারান্টি কার্ড সহকারে একবারে কোম্পানির নাম লেখা, গ্যারান্টি ছয় মাস, এটাও ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা
এটা পঁয়ষট্টি টাকা, এটা পঞ্চান্ন টাকা, ছয় মাস গ্যারান্টি।
আচ্ছা, তার মানে লাইট নিব আপনার কাছে, গ্যারান্টির কোনো চিন্তা করা লাগবে না।
না, কারণ গ্যারান্টি কার্ড তো আমি লিখতেছি না, এটা খালি আছে, আপনি বিক্রির সময় লেখা দিবেন, তার মানে আপনি মন মতো বিক্রি করতে পারবেন। ব্যবসায়িক ক্ষেত্রে গ্যারান্টি নিয়ে বাজে না কারোর সাথে, কারণ আপনার গ্যারান্টি আমি যদি নিজে লেখা দিতাম তাহলে একটা টেনশনের কারণ থাকতো যে আমার তো সময় যাইতাছে গা, গ্যারান্টি যাইতাছে গা, ওরকম না কিন্তু বিষয়টা।
জি জি
আমি লিখতেছি না মানে আপনি বিক্রির পর থেকে আপনার গ্যারান্টি শুরু হইব।
ঠিক আছে।
এই একটা হারিকেনের লাইট, এটা মহল্লায় একশো দেড়শো একশো টাকা নর্মালি বিক্রি করে সবাই, আমাদের শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, শুধু পঞ্চাশ টাকা। যদি কেউ বলে যে ভাই আমি পাঁচ পিস লাইট নিব দোকানে এসে,
আপনি পাঁচ পিস না, যদি কেউ দোকানে এসে বলে যে ভাই এক পিস দেন, এক পিস দেখে আসছি, এক পিসই দিব, খালি হাতে যাবেন না।
এক পিসই দিবেন।
কারণ আপনি দেখে আসবেন দূরে থেকে, আপনি গাড়ি ভাড়া দিয়ে আসতেছেন, দোকান খুঁজে আসতেছেন, এক পিস লাগলে এক পিসও নিতে পারবেন। আর যেই রেটটা দিছি এই রেটে, খালি হাতে যাওয়া লাগবে না।
ঠিক আছে ইনশাল্লাহ।
তারপরে এই যে কস্টিপ আছে, সাড়ে সাত টাকা পিস, নব্বই টাকা ডজন,
আচ্ছা, সাড়ে সাত টাকা পার পিস।
বিশ টাকা বিক্রি করে দোকানে, আপনি নেবেন সাড়ে সাত টাকা, শুধু সাড়ে সাত টাকা, এক ডজন নব্বই টাকা।
হ্যাঁ অবশ্যই বিশ টাকা। ঠিক আছে।
তারপরে এই যে টেস্টার আইটেম দেখাই, দশ টাকায় টেস্টার, শুধু দশ টাকা পিস।
আচ্ছা, দশ টাকায় টেস্টার আমরা পাইলাম, টুইন যেটা।
তেরো টাকায় পিস টুইন, দুই মাথা তেরো টাকা, একটা দিয়েই দুইটার কাজ হবে।
আচ্ছা, এগুলো তো ভাই অনায়াসে তিরিশ টাকা বিক্রি করা যায়।
জি তিরিশ টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা যা বিক্রি করেন, আমাদের শুধু তেরো টাকা।
তার মানে আমরা এই এতটুকু ভিডিওর মধ্যে বুঝতে পারছি যে ইলেকট্রিক ব্যবসা প্রফিটটা ডবল,
জি জি ডবল, কোন কোন মাল আছে ডাবলের চাইতেও বেশি, ডাবলের চাইতেও বেশি।
ডাবলের চাইতে বেশি।
এই যে একটা তার দেখেন, একটা ববিন শুধু দুইশো আশি টাকা কয়েল, দুইশো আশি টাকা।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, দুইশো আশি টাকা,
আপনি দুইশো আশি টাকা এর একটা ববিন যদি খুললা দোকানে বিক্রি করেন, মিনিমাম হাজার খানিক টাকা বিক্রি করতে পারবেন।
মাশাআল্লাহ। এই জায়গায় তো অনেক প্রফিট,
যদি যদি হোলসেলেরও চিন্তা করেন যে আমি না হোলসেল দিব দোকান দোকানে, হোলসেল দিলেও আপনি এটা সাড়ে তিনশো উপরে বিক্রি করতে পারবেন। আমার রেট শুধু দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা তার সহ এখানে যা আছে সম্পূর্ণ, হ্যাঁ একবারে শুধু দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। ববিনটা কি ফ্রি দিতেছেন একবারে? ওকে,
তারপরে যে তার আছে শুধু দুইশো টাকা কয়েল, পাইকারি বিক্রি করলেও তিনশো টাকা বিক্রি করতে পারবেন।
মাত্র দুইশো টাকা কয়েল।
যদি আপনি চিন্তা করেন যে না আমার কাছে টাকা কম আছে, দুই তিন হাজার টাকাও আছে, ব্যবসা করার মন মানসিকতা আগ্রহ আছে, আপনি দুইশো টাকা দিয়ে আর পাঁচ কয়েল তার নেন এক হাজার টাকা, আপনি একশো করে লাভ করলে পাঁচ কয়েলে পাঁচশো টাকা।
আচ্ছা, জি
আর দৈনিক পাঁচ কয়েল তার যদি আপনি মার্কেটিং এর উদ্দেশ্যে বের হন, বেচা কিন্তু আহামরি কঠিন কাজ না বর্তমান সময়।
জি,
কারণ দেখবেন আপনি গ্রামগঞ্জে খেয়াল করে দেখবেন অনেক মুদি দোকান, সুপার শপ, ওনারাও কিছু মালামাল রাখতেছে, অল্প কিছু রাইখা দেয়, কারণ কোন সময় কার লাগে হাতের কাছে থাকলে বিক্রি করতে পারে, এরকম নিয়ে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই কভারওয়ালা তার আছে শুধু তিনশো পঞ্চাশ টাকা কয়েল, তিনশো পঞ্চাশ এফটি তার তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় আমরা এফটি তার পাইতেছি,
আপনি এটা যদি খুললা গজে বিক্রি করেন, গজে বিক্রি করলে হাজার টাকার উপরে গজে বিক্রি করতে পারবেন যদি লুজ বিক্রি করেন। আর যদি কয়েল হিসাব করেন, কয়েলে আপনি মার্কেটিং করে বেচলেও দেড়শো দুইশো টাকা এক কয়েল প্রফিট করতে পারবেন সর্বনিম্ন।
লুজ বিক্রি করে প্রফিট করা যায়। আচ্ছা
তারপরে এই যে কিছু তার দেখাই, যারা গ্রামে লাইট মাইট ব্যবহারের জন্য, শুধু দুইশো পঞ্চাশ টাকা কয়েল,
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
লাল দুইশো পঞ্চাশ, কালো দুইশো পঞ্চাশ, দুইটা মিললে হলো পাঁচশো টাকা।
পাঁচশো।
আপনি দুইটা মিললে এক হাজার টাকা যে কোনো দোকানে বিক্রি করতে পারবেন, পাইকারিও যদি বিক্রি করতে যান।
জি
আমরা পাইকারি শব্দটা বেশি আসে মুখে, কারণ আমরা শুরুতেই বলছি যে দুই টাকা এক টাকা লাভে ব্যবসা করি। আমাদের আমাদের থেকে নিয়ে ম্যাক্সিমাম যারা কাস্টমার পাইকারি দেয়, সেই ক্ষেত্রে আপনারা যারা দোকানদার অল্প মাল লাগে, আপনি আমাকে অল্প মালের জন্য ফোন দিবেন, আমি আপনার ঠিকানায় পাঠাই দিব মাল, ওই সুযোগও আছে।
জি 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 ইনশাল্লাহ।
তারপরে এগুলা কিন্তু চায়না তামা, চায়না তামা দুইশো পঞ্চাশ।
চায়না তামা যেটা,
আবার যদি অরিজিনাল তামা লাগে, অরিজিনাল তামা আছে, অরিজিনাল তামা one point zero R M নিলে নয়শো টাকা, one point three R M নিলে চোদ্দশো টাকা, two point zero R M নিলে সতেরোশো টাকা।
এই যে। আচ্ছা আচ্ছা
এগুলো হলো অরিজিনাল ইন্ডাস্ট্রিয়াল তামা, যেগুলা দিয়া একশো গজে পাবেন, আবার যেগুলা দিয়ে একটা বিল্ডিং ওয়ারিং হবে, মানে একটা বিল্ডিং এর পুরো বাড়ির লোডটা যেটা বহন করতে পারবো।
আচ্ছা, একশো গজ পাবো আমরা মাশাল্লাহ। আচ্ছা,
তারপরে আপনি আমার থেকে এই যে কিছু সিক্স পিন আইটেম দেখাই।
আচ্ছা, এটাও কিন্তু ভাই লাভের একটা ভালো ব্যবসা,
সিক্স পিন লাভের আইটেম, এক বছর গ্যারান্টি থাকবো, শুধু পঁয়তাল্লিশ টাকা। পঁয়তাল্লিশ টাকা কিনা আপনি যদি ষাট টাকাও বিক্রি করেন পাইকারি, তাও এক বক্সে আপনার দেড়শো দুইশো টাকা প্রফিট হইতাছে বক্স হিসাবে, শুধু পঁয়তাল্লিশ টাকা আমাদের রেট।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এটা আছে পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, শুধু পঞ্চান্ন।
মাত্র পঞ্চান্ন টাকা। ওকে,
তারপরে একটা অনিকের টেন পিন আছে, ব্র্যান্ডেড কোম্পানি, অনিক কোম্পানি, শুধু একশো দশ টাকা অনিক কোম্পানির।
আচ্ছা, একশো দশ টাকা। আচ্ছা,
তারপরে এ একটা আছে রাইস কুকার চালানোর জন্য।
হুম হুম,
বর্তমানে রাইস কুকারে বেশিরভাগ প্রবলেম হয় সিক্স পিনটা পুইরা যায়, এটা গ্যারান্টি আছে, পুইরা গেলেও ফেরত পাবেন, শুধু একশো দশ টাকা।
পুরা জায়গা। আচ্ছা,
যদি কারো খোলা মাল লাগে যে আমি আপনাদের কোম্পানির নামে নিব না, আমার নিজস্ব নামে দিবেন, একশো দুইশো পঞ্চাশ পিস ওইভাবে খোলা দিলে আরো রেট কমে দিতে পারবো, এটা যোগাযোগ করবেন।
একশো দশ টাকা। হুম, আচ্ছা, ওকে,
তারপরে এই যে এমকে রেগুলেটর, ফ্যানের একটা এমকে রেগুলেটর মহল্লার দোকানে দেড়শো দুইশো টাকা বিক্রি করে, আমাদের থেকে এক বছর গ্যারান্টি দেওয়া শুধু ষাট টাকা, শুধু ষাট টাকা পার পিস, শুধু ষাট।
এম কে রেগুলেটর, অবশ্যই শুধু ষাট টাকা। আচ্ছা,
তারপরে এই যে একটা শীতকালীন গিজারের সুইচ, এটা কেউ ছয়শো বেচে, কেউ পাঁচশো বেচে, আমাদের রেট কিন্তু অত না, আমাদের রেট শুধু একশো দশ টাকা, একশো দশ টাকা।
গিজারের জন্য না, মাত্র একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা করে।
এই যে ডিম লাইট আছে, শুধু দশ টাকা পার পিস, দশ টাকায় ডিম লাইট। এর একটা ডিম লাইট আপনি তিরিশ টাকা নর্মাল বিক্রি করা যায়, আমাদের রেট শুধু দশ টাকা, ফাইভ ওয়াট দশ টাকা।
আচ্ছা, অবশ্যই দশ টাকা।
তারপরে mobile battery A C D C light শুধু পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা পার পিস।
A C D C যেটা শুধু পঞ্চাশ টাকা। আচ্ছা,
কালারিং হোল্ডার আছে, পাঁচ সাতটা ডিজাইন আছে, কালার আছে, সবগুলো একই দাম পঁয়ষট্টি টাকা পার পিস।
মাত্র পঁয়ষট্টি টাকা।
যদি কারো প্যাকেট করা থাকে নিজের নামে, সেই ক্ষেত্রে আমাদের থেকে খোলা মাল নিলে আরো কম রেটে দিব, আরো কমে আছে।
ওকে,
এটা আছে শুধু আঠারো টাকা।
আচ্ছা, এটা কিন্তু ব্যাকোলাইটের না?
এটা এটা পিসি, এটা ব্যাকোলাইট।
আচ্ছা, এই
ব্যাকোলাইট নিলে ব্যাকোলাইটও আছে, ব্যাকোলাইট নিলে সাতাইশ টাকা।
সাতাশ টাকা। আচ্ছা
তারপরে এই যে পিটি মডেল সুইচ আছে, ইন্ডিয়ান পিটি মডেল, পিটি মডেল সুইচ নিতে পারবেন শুধু এগারো টাকা পার পিস।
আচ্ছা, মাত্র এগারো টাকা করে, পিতলের কন্টাক্ট।
পিতল কন্টাক্ট, সম্পূর্ণ পিতল, এগারো টাকায়।
ওকে,
মানে যারা বেকার আছেন, যে অল্প টাকা পুঁজি আছে বা একবারে নাই, আপনি এক দুই হাজার টাকা দিয়েও শুরু করেন, আমি আপনাকে সাপোর্ট দিব ব্যবসায়িকভাবে, যে সাপোর্টটা দরকার।
হুম,
মানে আপনার অনেকের কাছে টাকা আছে কিন্তু সাপোর্টের অভাবে বা একটা বিশ্বস্ত লোকের অভাবে ব্যবসাটা করতে পারতেছে না।
ব্যবসাটা করতে পারতেছেন।
টাকা আছে অনেকের কাছে, আবার অনেকের কাছে দেখা যায় টাকা নাই কিন্তু ওরকম সাপোর্টটা নাই। তো আপনি যদি হাজার খানিক টাকাও থাকে, আপনি মন মানসিকতা যদি থাকে, আমি আপনাকে হাজারো সাপোর্ট দিই।
আচ্ছা
যদি আপনার মন মানসিকতা ব্যবসায়িক ওরকম নিজের প্রতি নিজের না থাকে, আমি আপনার মানসিকতা তৈরি করতে পারবো না। আমি হয়তো আপনার মানসিকতা আছে ওটা সাপোর্ট দিয়ে ব্যবসায় পরিণত করতে পারবো, এতটুকু পারবো। আপনি নিজের থেকে আগে ইচ্ছা শক্তি প্রবল করতে হবে যে না আমি ব্যবসাটা করব।
আচ্ছা,
আমি বেকার থাকবো না, কিছু একটা করব, সেই ক্ষেত্রে আপনি ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন।
জি
যারা শিক্ষিত লেভেলে আছেন, যে ব্যবসা করতে আগ্রহী বা শিক্ষিত জানাশোনা কি করবেন কি থিয়া, ব্যবসার ভিতরে তো লজ্জা নাই, আপনি ব্যবসা কইরা চলতে পারেন। সেই ক্ষেত্রে আপনি আমার সাথে যোগাযোগ করবেন।
জি জি জি
ব্যবসা না করেন অন্তত ব্যবসায়িক ধারণাটা নেওয়ার চেষ্টা করবেন, যাতে ব্যবসাটা কারোর দিয়া করাইতে পারেন।
জি।
এই যে একটা সুইচ, অনেক ভালো কন্টাক্টের একটা সুইচ, যেমন অনেকে নিজস্ব কাজের জন্য খোঁজে যে একবারে হেভি সুইচ, মানে বাজারে সুপারস্টার কোম্পানি সুইচের চাইতে এটা সেরা।
আচ্ছা, বাহ, কন্টাক্ট গুলা একবারে।
এই কন্টাক্টটা দেখেন, কারণ সুপারস্টার তো সেরা বলছি, অনেকে হয়তো এটা নিয়ে বিতর্কে জড়াইতে পারে যে ভাই সুপারস্টার তো অনেক ব্র্যান্ড, অনেক বড় ব্র্যান্ড। আমিও মানি সুপারস্টার বড় ব্র্যান্ড, কিন্তু এটার মতো কন্টাক্ট দিয়ে কেউ সুইচ করে নাই।
আচ্ছা,
দেখছেন
একেবারে জটিল কন্টাক্ট কিন্তু দিছে।
জটিল কন্টাক্ট, শুধু তেইশ টাকা পার পিস, তেইশ টাকা, শুধু তেইশ টাকা।
আচ্ছা, মাত্র তেইশ টাকা করে। আচ্ছা,
তারপরে এই যে আমাদের একটা সুইচ আছে, আমাদের একটা সেট আপ আছে, যেমন সুপারস্টার কোম্পানির সিরিজটা সুপারস্টার যেমন কালার করা, যেমন ডিজাইন করা, যেমন কিছু সবকিছুতেই অ্যাকুরেট, শুধু আমাদের রেটটা সুপারস্টারের চাইতে কম।
মানে সিরিজ আছে যেটা। আচ্ছা
কারণ আমরা যদি সুপারস্টারের মতো রেট করি তাহলে তো মানুষ কেন আমাদেরটা নিব? কারণ আপনার সামনে যদি পরিচিত ব্র্যান্ড থাকে, আপনি কেন একটা নন ব্র্যান্ডের মাল সেম দামে কিনবেন? সেই ক্ষেত্রে এই যে আমাদের সকেটের প্যাকেট, পুরা পিতলের সুপারস্টার যে কালার করছে যা করছে একবারে এ টু জেড সব সুপারস্টারের গেটআপে করা সকেট,
আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, একবার কিন্তু প্যাকেটটা কিন্তু কর্কেটের করছে।
জি একবারে কর্কেট।
আচ্ছা,
এই যে সুইচ, সুইচ অনেকে দেখা যায় কি বাজারে ম্যাক্সিমাম ক্ষেত্রে বর্তমানে কি বের হয়েছে, এই লেজার মেশিন আছে, লেজার দিয়ে মনে করেন একটা নাম লেখা দিয়ে দিল, নাম লেখা দিয়ে দিল, চাইলে আমার নামও লেখা দিলাম, চাইলে আপনার নামও লেখা দিলেন, কিন্তু ভিতরে কিন্তু মালটা খোদাই করে লেখা না, খোদাই যেটা লেখা ওইটাই একমাত্র শতভাগ ব্র্যান্ড, একবারে খোদাই করা লেখা আমাদের কোম্পানি সুপারম্যাক্স।
সুইচটা যেটা নাম লেখা দিল। হ্যাঁ, এটা কি খোদাই করে লেখা ভাই? ও, সুপার ম্যাক্স।
প্যাকেটে যেই যেই নাম, উপরে যেই নাম, সবকিছু একবারে, জি একবারে সুপারস্টারের কোয়ালিটির হিসেবে করা মাল, শুধু পনেরো টাকা পার পিস, পনেরো টাকা পার পিস, তিন বছর গ্যারান্টি।
ও, প্যাকেটটা কিন্তু একবার সিলগালা প্যাকেট। ও আচ্ছা, মাত্র পনেরো টাকা।
তিন বছরের ভিতরে জলুক পুরুক যা হোক যত কিছু সব চেঞ্জ দিব আমরা, একবারে তিন বছর লিখিত গ্যারান্টি পাবেন এই মালটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, এটার সুইচ, সকেট, হোল্ডার সব আছে।
সব আছে এ টু জেড।
আচ্ছা আচ্ছা,
মানে আমরা শুরুতে এটা যা করছি একবারে সম্পূর্ণ সিরিজ মিলেই বাজারে মালটা আনছি, সম্পূর্ণ সব আছে।
ঠিক আছে।
তারপরে এই যে আমাদের আরেকটা সুইচ আছে, যারা সবাই তো আর ভাই অত দামি জিনিস বিক্রি করবো না, অনেকে কম দামের ভিতরে ভালো জিনিস খুঁজবো।
না না,
এই যে আমাদের এই একটা মাল আছে পিতলের কন্টাক্ট, শুধু দশ টাকা পার পিস, দশ টাকা, এক বছর গ্যারান্টি।
মাত্র দশ টাকা।
এক বছরের ভিতরে জলে পড়লে যা হইব চেঞ্জ দিব প্রত্যেকটা।
ওকে, আবির ভাই তারপরে কি দেখবো?
এই একটা এসিডিসি লাইট দেখাই, ডাবল ব্যাটারি, চায়না, সম্পূর্ণ চায়না।
দুইটা ব্যাটারি থাকবে না?
জি, দুইটা নতুন ব্যাটারি চায়না, এটা রেট দুইশো ষাট টাকা শুধু, সম্পূর্ণ চায়না।
মাত্র দুইশো ষাট টাকা,
জি, এগুলা পাঁচশো সাড়ে পাঁচশো টাকা বিক্রি করে। এমনিতে বডি রেট দেওয়া আছে সাতশো বিশ টাকা, আমাদের রেট শুধু দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকায় চায়না এসিডিসি লাইট।
দুইশো ষাট টাকা। আচ্ছা
তারপরে এসিডিসির ভিতরে আরেকটা আছে, এই যে ডায়মন্ড বডি, এসিডিসিটা বাজারে খুব হাই রেটে বিক্রি করে।
আচ্ছা, এটাও তো দেখা যায় দুইটা।
হ্যাঁ, দুইটা, এটাও দুইটা হাই কোয়ালিটি, এটা এটা বাজারে খুব হাই রেটে চলে এই মালটা।
আচ্ছা,
আমার রেট শুধু দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা। এটা কিন্তু ভাই আরেকটা সুবিধা আছে, এটা সুবিধা হলো কি আবির ভাই, এই যে
এটা এই যে এই যে একটা ই দেওয়া আছে, আংটা দেওয়া আছে এক্সট্রা, আপনি এটা জ্বালাই রাখতে পারবেন। এই একটা এসিডিসি আছে দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা অনলি এটা।
আচ্ছা আচ্ছা, মাত্র কত এটা ভাই? দুইশো আশি টাকা। আচ্ছা ওকে,
তারপরে এসিডিসির ভিতরে কয়েকটা ক্যাটাগরি আছে। এ আরেকটা আছে আপনার ছয় মাস গ্যারান্টি, পাঁচশো আশি টাকা এমআরপি দেওয়া, আমাদের শুধু দুইশো বিশ টাকা, ছয় মাস গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি, শুধু দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা। ও মাশাআল্লাহ, এটা তো
অনেক বড় বডি এটা, ছয় মাস গ্যারান্টি থাকবো।
আচ্ছা ওকে,
তারপরে ডিজে লাইট আছে, ডিজে লাইট, ডিজে লাইট নিতে পারবেন শুধু একশো দশ টাকা, একশো দশ টাকায় ডিজে লাইট।
ডিজে লাইট যেটা শুধু একশো দশ টাকা।
এগুলা দেড়শো টাকা বিক্রি করে দোকানে, আমাদের খুচরা দোকান দেড়শো টাকা বেচে, আমাদের রেট শুধু একশো দশ টাকা, একশো দশ টাকায় ডিজে লাইট।
আচ্ছা আচ্ছা, ওকে।
পরে নিতে পারবেন এই একটা জুম লাইট আছে, এই জুম লাইট, এগুলা আলো কমানো যায় বাড়ানো যায়, এটা রেট হলো শুধু একশো বিশ টাকা।
ওই যে জুম লাইট যেটা
জুম,
মাত্র একশো বিশ টাকা। এটা কিন্তু বডিটা কিন্তু স্টিলের।
স্টিলের বডি, খুব হেভি, একশো বিশ টাকা শুধু জুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আছে ডিপি সুইচ, ডিপি সুইচ ব্যবহার করে অনেকে মোটরের জন্য, মোটর মোটরের জন্য এটা আছে শুধু একশো পঞ্চাশ টাকা,
ডিপি সুইচ যেটা, আচ্ছা, যেটা অনেকে মোটর সুইচ বলে যেটা। আচ্ছা, একশো পঞ্চাশ ভাই, এটা তো মাশাআল্লাহ ওয়েট আছে।
অনেক ওয়েট এবং কি পাথরের, ইন্ডিয়ান পাথর, একশো পঞ্চাশ টাকা শুধু।
আচ্ছা, এই যে পাথরের, ওকে,
তারপরে এগুলার ভিতরে পুশ আছে, এই যে পুশ, পুশ আছে একশো পাঁচচল্লিশ টাকা শুধু
পুশ যেটা, আচ্ছা, এই যে একশো পঁয়তাল্লিশ টাকা, মাশাআল্লাহ,
পুশ। তারপরে এটার ভিতরে এটার এক সাইজ বড় আছে তিরিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার নিলে তিরিশ এম্পিয়ার একশো পঁয়ষট্টি টাকা, তিরিশ এম্পিয়ার একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি টাকা তিরিশ এম্পিয়ারটা। ওকে,
তারপরে সার্কিট ব্রেকার আছে, যদি নর্মাল নেন এলজি কোম্পানি আছে, সিঙ্গেলের রেট পঁয়ষট্টি টাকা, ডাবলের রেট একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার যদি ভালো নেন পাকিস্তানি পাঁচ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি, যে অটো কিট করবো, অটো পড়বো, শর্ট সার্কিট হলে অটো পড়বো, এটা কিন্তু অটো পড়বো না, এটা কম দামি।
এই যে লেখা আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা অটো পড়বো পাকিস্তানি জিএফসি কোম্পানি, সিঙ্গেলের রেট একশো দশ টাকা, ডাবল দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা। আচ্ছা
সার্কিট ব্রেকার যদি আরো ভালো নেন, এই ডেনকো আছে একশো তিরিশ টাকা সিঙ্গেল, ডাবল দুইশো ষাট টাকা ভালোর ভিতরে।
আচ্ছা আচ্ছা
তারপরে এই যে মেন সুইচ পনেরো এম্পিয়ার, অনেকে বড় মেন সুইচ খোঁজেন, পনেরো এম্পিয়ারের মেন সুইচ আছে, মেন সুইচ পনেরো এম্পিয়ার
আচ্ছা, এই যে এই যে আমরা এটা একটু
এই যে এর ভিতরে একটা ইয়ে আছে, আংটা আছে, যেটা দিয়া টান দিয়া বন্ধ করে চালু করে। এটা এই যে ভিতরে দেওয়া আছে কাট আউট সহকারে।
এই যে
এটার রেট শুধু দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকায় মেন সুইচ।
আচ্ছা, মাত্র দুইশো ষাট টাকা। তার মানে আবির ভাই ইলেকট্রিকের এ থেকে জেড পর্যন্ত আপনার দোকানে পাওয়া যাবে।
সব একবারে এর থেকে জেড পর্যন্ত যা লাগে সব। আমাদের এইখানে তো জায়গা সীমিত থাকার কারণে মাল বের করতে পারি না। মাল কিন্তু আমাদের এখানে যে এমনি তাক দেওয়া আছে, বস্তায় মাল আছে, নানান ভাবে মাল রাখি আমরা, জায়গা কমের কারণে ওইভাবে বের করতে পারি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে একটা মোটরের সুইচ আছে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান পাথর, ইন্ডিয়ান পাথর দিয়ে শুধু একশো বিশ টাকা,
আচ্ছা আচ্ছা যেটা এই মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা ইন্ডিয়ান পাথর।
আচ্ছা, এই যে খোদাই করে কিন্তু নামও লেখা আছে ভাই।
জি, ইন্ডিয়ান, সম্পূর্ণ ইন্ডিয়ান এটা।
আচ্ছা,
তারপরে কলিং বেল আছে, শুধু আশি টাকায় কলিং বেল।
কর্নিং বেল মাত্র আশি টাকা কর্নিং বেল,
জি, আশি টাকা, এক বছর গ্যারান্টি, গ্যারান্টিও থাকবে।
আবার এক বছর গ্যারান্টিও।
আমরা আমরা হোলসেল দোকানদার তো আমাদের মালের শতকরা প্রায় নব্বই পার্সেন্ট মালে আমরা গ্যারান্টি দিয়ে থাকি, কারণ এগুলো সব আমাদের নিজস্ব নিজস্ব হাতে তৈরি মাল।
মাশাআল্লাহ। আচ্ছা,
আমরা ওই ক্ষেত্রে প্রত্যেকটা মাল গ্যারান্টি দিয়ে থাকি, যাতে যে আমার থেকে নিব উনি যাতে চিন্তামুক্ত ভাবে বিক্রি করতে পারে প্রত্যেকটা মাল। এই কারণে আমরা ওইভাবে গ্যারান্টি দিই।
ওকে,
এই একটা হোল্ডার আছে, শীতকালে যারা র্যাকেট ম্যাকেট খেলে, ব্যাডমিন্টন, ব্যাকোলাইটের মাল, একবারে মোটারিং দিয়া, মোটারিং দিয়া পরে না, ব্যাকোলাইট পরে না, লাস্টিং করে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ব্যাকলাইট হলে কি ভাই পড়ে না কিন্তু? হ্যাঁ আচ্ছা, লাস্টিং করে বেশি
ব্যাকোলাইটটা লং লাস্টিং হয়। পিসি মাল আপনার দুই চার বছর বা পাঁচ বছর গেলে পিসি মালটা আপনার ক্ষয় হয়ে যায়, মানে নষ্ট হয়ে যায়।
হয়ে যায়।
আর ব্যাকোলাইট মাল দশ বছরও কিছু হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্যাকোলাইট আর হইলো এই অরিজিনাল তামার তার, এই দুইটা জিনিস কখনো নষ্ট হবে না।
তামার তার নষ্ট হয় না।
তামার তার আপনার পঞ্চাশ ষাট বছরও কিছু হয় না, যেগুলো অরিজিনাল তামা।
ওকে,
তারপরে এই যে ইউফো লাইট আছে, শুধু একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ ইউফো লাইট, অনেক আলো হয়।
আচ্ছা আচ্ছা, একশো পঞ্চাশ টাকা ইউফো লাইট। আচ্ছা, আইসির মাল যেটা মাত্র আঠারো টাকা,
এটা আছে আইসি, শুধু আঠারো টাকা, শুধু আঠারো টাকা আইসি লাইট, আঠারো টাকা। একশো আট আছে একশো দশ টাকা, একশো দশ টাকা একশো আট।
একশো দশ টাকা। আচ্ছা
তারপরে এই যে ব্যাকোলাইটের আপনার যারা বড় বাটাম খোঁজেন, সম্পূর্ণ ব্যাকোলাইট, এটা কোনো পিসি নাই, সম্পূর্ণ ব্যাকোলাইটের মাল, একবারে পিতলের সম্পূর্ণ ব্যাকোলাইট।
আচ্ছা আচ্ছা, এই যে ভাই এটা রিং গুলো তো ভাই মাশাআল্লাহ
এটার রেট পরে হইলো আপনি শুধু তিনশো তিরিশ টাকা এক ডজন, তিনশো তিরিশ, তিনশো তিরিশ টাকা ডজন পরে, একবারে সম্পূর্ণ ব্যাকোলাইটের।
তিনশো তিরিশ টাকা। আচ্ছা,
তারপরে সুপার গুলো আছে, সুপার সুপার গুলো আছে শুধু দশ টাকা পার পিস।
সুপার গুলো ভাই মাত্র দশ টাকা,
কেবল ক্লিপ আছে শুধু বাইশ টাকা থেকে শুরু, বাইশ টাকা বক্স, এক বক্সে একশো পিস থাকে, তার মানে বাইশ পয়সা কেনা পড়ে, বাইশ পয়সা।
বাইশ টাকা বক্স, মাত্র বাইশ পয়সা।
আপনি খুচরা বিক্রি করলে দোকানে এক টাকা করে বিক্রি করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
মাল্টিপ্লাগ আছে আপনার, মাল্টিপ্লাগ চল্লিশ টাকা থেকে শুরু, মাল্টিপ্লাগের এই যে এই জায়গায় স্যাম্পল আছে, শুধু চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ টাকা থেকে শুরু মাল্টিপ্লাগের দাম।
মাত্র চল্লিশ টাকা। এই যে মাশাআল্লাহ। আচ্ছা ওকে, ভাই মফস্বল এলাকায় কিন্তু এগুলো প্রচুর চলে এই লাইটগুলো।
এগুলা মফস্বলে আপনি একশো টাকা পার পিস বিক্রি করে, আমাদের রেট শুধু পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকা আমাদের রেট।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, আরেকটা কথা বলছিলেন যে লাইটগুলো চেকের যে বিষয়টা।
চেকের বিষয়টা আপনি যদি নেওয়ার পরে আমার থেকে দুই চার সপ্তাহের ভিতরে যদি চেকের ভিতরে কোনো মাল ডিস্টার্ব হয়, নতুন আছে, আমি চেঞ্জ করে আপনার আরেকটা দিয়ে দিব যদি নতুন থাকে।
আচ্ছা, ওকে, আমরা এটা পাইলাম মাত্র পঞ্চাশ টাকা। তারপরে এটা মোম বলে।
তারপরে এই যে এগুলা আছে মম বলে, এটা রেট শুধু বাহাত্তর টাকা,
আচ্ছা, এটার ভাই একটা সুবিধা হইলো কি, দুই সাইডে জ্বলে, অনেকেই টেবিলে রেখে কারেন্ট।
দুই সাইডেই জ্বলে, আবার টেবিলে রাইখাও ব্যবহার করা যায়। জি, শুধু বাহাত্তর টাকা, বাহাত্তর টাকা।
এগুলো ভাই কেমন জানি বললেন? শুধু বাহাত্তর টাকা। আচ্ছা,
তারপরে এই যে এইটা আছে শুধু চার টাকা পার পিস, চার টাকায় কষ্ট।
মাত্র চার টাকা করে। আচ্ছা,
এটা আছে শুধু বিশ টাকা পার পিস।
মাত্র বিশ টাকা। আবির ভাই, মাল্টিপ্লাগ নিয়ে একটু ডিটেলস বলেন তো, আমরা সর্বনিম্ন রেটটা একটু জানি।
এই যে মাল্টিপ্লাগের আমার এখানে আমার এইখানে মাল্টিপ্লাগের আপনার চল্লিশ থেকে পঞ্চাশটা সাইজ আছে। তো আমি আপনাকে কিছু সাইজের রেট দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এটা আছে আড়াই মিটার তার, দুই বছর গ্যারান্টি, চল্লিশ টাকা। মাল্টিপ্লাগ সব আমার এক নামে বানানো, চল্লিশ টাকা শুধু।
ও আচ্ছা আচ্ছা,
এটার আবার পাঁচ মিটার, এটা আড়াই মিটার, এটা পাঁচ মিটার, পাঁচ তার বড় ছোট, এই যে খালি চোখে বোঝা যায়।
তার বড় ছোট আর কি। আচ্ছা,
এটা চল্লিশ টাকা, এটা রেট পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আবার এই যে এইটার একটা ছোট বড় আছে, এই আড়াই মিটার পাঁচ মিটার, মডেল একটাই, বডি একটাই, শুধু তারে তারে ব্যবধান।
ওকে ওকে,
এটা রেট হইলো শুধু ষাট টাকা, আর এটা রেট শুধু আশি টাকা, আশি টাকা ষাট টাকা।
আশি টাকা। আচ্ছা
তারপরে মাল্টিপ্লাগের এই যে প্রত্যেকটা মাল্টিপ্লাগে আমার এখানে ছোট তারও আছে, বড় তারও আছে, আড়াই মিটার পাঁচ মিটার, এটার রেট আশি টাকা, এটার রেট একশো পাঁচ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা বস মাল্টিপ্লাগ বলে আর কি।
জি, বস মাল্টিপ্লাগ।
আচ্ছা
তারপরে এই যে আরেকটা সাইজ আছে, আড়াই মিটার নিলে রেট পড়বে একশো পাঁচ টাকা, আর আপনার পাঁচ মিটার নিলে একশো পঁচিশ টাকা।
আচ্ছা, তো বড় সাইজের ভিতরে, সবচেয়ে কালো ভিতরে এই মালগুলো একটু বেশি চলে ভাই।
জি, কালোর ভিতরে একটা আছে, হ্যাঁ কালোর ভিতরে তিনটা মালে আছে, এই ছোটটা আছে, ছোটটা নিলে এটা রেট পরে হলো শুধু পঁচানব্বই টাকা, পঁচানব্বই।
হ্যাঁ, শুধু পঁচানব্বই টাকা। আচ্ছা,
তারপরে এই যে সুইচ আলা ঘাট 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 তিন সুইচ একশো পঞ্চাশ, চার সুইচ একশো ষাট টাকা, পাঁচ সুইচ একশো সত্তর টাকা।
গাড়ে গাড়ে সুইচ যেটা। আচ্ছা, একশো সত্তর টাকা।
জি, ঘাট ঘাট সুইচ আলা।
ওকে ওকে,
তারপরে কিছু ব্যাট সুইচ দেখেন, ব্যাট সুইচ আছে দশ টাকা পার পিস, দশ টাকা, এক বছর গ্যারান্টি, দশ টাকা।
আচ্ছা, মাত্র দশ টাকা করে। আচ্ছা,
তারপরে এই টু পিন প্লাগ আছে শুধু পাঁচ টাকা পার পিস, পাঁচ টাকায় টু পিন।
শুধু পাঁচ টাকা,
এটা আছে সাড়ে সাত টাকা পার পিস, এটা পয়েন্ট করা পিতলের সাড়ে সাত টাকা।
সাড়ে সাত টাকা। আচ্ছা,
এ আছে প্লাস্টিকের সকেট এগারো টাকা। তারপরে আপনার একটা মাল্টি টু পিন আছে শুধু পঁচিশ টাকা পার পিস, পঁচিশ টাকা মাল্টি টু পিন।
এই যে মাল্টি যেটা মাত্র পঁচিশ টাকা করে। আচ্ছা,
তারপরে এই নোকিয়া মাল্টি আছে শুধু দশ টাকা পার পিস, দশ টাকায় নোকিয়া মাল্টি।
শুধু দশ টাকা করে। আচ্ছা, আবির ভাই, এই পর্যায়ে কি দেখবেন?
এই যে ভাই স্ক্রু আছে, স্ক্রু এক প্যাকেটে এক হাজার পিস, আপনার কেনা পড়ে আঠারো পয়সা, এক পিস শুধু আঠারো পয়সা, একশো আশি টাকা প্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হাফ ইঞ্চি থ্রি ফোর আছে দুইশো আশি টাকা, এক ইঞ্চি আছে তিনশো আশি টাকা, দেড় ইঞ্চি আছে চারশো আশি টাকা, সব পয়সা হিসাবে কেনা পড়ে।
আচ্ছা, পয়সা। আচ্ছা
আঠারো পয়সা, আঠাইশ পয়সা, আটত্রিশ পয়সা, আটচল্লিশ পয়সা।
আচ্ছা,
রয়্যাল প্লাগ আছে দুই টাকা আশি পয়সা, এক বস্তায় একশো প্যাকেট থাকে দুইশো আশি টাকা বস্তা, দুই টাকা আশি পয়সা।
দুই টাকা আশি পয়সা। আচ্ছা, দুই টাকা আশি পয়সা।
আবার অনেকে দেখা যায় এরকম নিজের প্যাকেট প্যাকেট করে নিতে চান, ওইভাবে নিলেও আমাদের কাছে এই যে বিভিন্ন প্যাকেট আছে, আমরা আপনার চাহিদা মতো প্যাকেটে যে কোনো আইটেম আমাদের দিতে পারবো ওইভাবে প্যাকেট করে নিলেও।
আচ্ছা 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 আচ্ছা, জি।
ভাই এই একটা হ্যালোজিং লাইট দেখাই, যারা বাহিরে খেলাধুলার জন্য লাগাইতে চায় শীতকালে র্যাকেট খেলার জন্য।
আচ্ছা, র্যাকেট খেলার জন্য এগুলা ব্যবহার হয় বেশি।
মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি, এটা আছে একশো ওয়াট, এটা দুইটা কালারে আছে, ওরাম কালারও আছে আর সাদা কালারও আছে।
আচ্ছা, সাদাও আছে,
এটা শুধু দুইশো আশি টাকা রেট।
তার মানে দুইটা তার লাগাইলে কিন্তু জ্বলে।
জি, দুইটা তার লাগাইলেই জ্বলে।
আচ্ছা
এটা দুইশো আশি টাকা ছিল আমাদের আগের রেট, এখন যেহেতু বছরের প্রথম ভিডিও ওই হিসাবে এটা রেট শুধু দুইশো পঞ্চাশ টাকা, রেটটা একটু কমাই দিলাম, দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা, ওকে,
ভাই আজকের ভিডিও এই পর্যন্তই, অনেক মালই দেখাইছি, তারপরও আমাদের আইটেমের অনেক ধরনের ক্যাটাগরি আছে, হয়তো সব আইটেম এক ভিডিওতে হাজার ভিডিও তো দেখা শেষ করা যাবে না।
জি, না,
আপনি সরাসরি দেখছেন অথবা যারা আছে সরাসরি তারা জানে যে আমাদের কত ধরনের আইটেম আছে। আর বাংলাদেশ ইলেকট্রিক মূলত আমি সবসময় একটা জিনিস চেষ্টা করি যে প্রফিটটা যাতে সীমিত কইরা কিছু উদ্যোক্তা ভাই তৈরি করতে পারি, যাদের মাধ্যমে সবসময় রেগুলার একটা সেল থাকে, রেগুলার মাল দিতে পারি।
কারেক্ট,
কারণ আমি যদি প্রফিটটা সীমিত করি, আপনি সেই ক্ষেত্রে যে কোনো মাল নিয়ে একটা দোকানে যদি হোলসেল দিতেও যান, আপনি রেটের জন্য দোকানদারের সাথে মাল বিক্রি না করতে পারার কোনো কারণ হবে না।
ওকে,
যদি আপনি সবচেয়ে বড় কথা কি, মাল বিক্রির ক্ষেত্রে আপনি যদি কিনা জিততে পারেন, একবারে প্রাচীনতম সংজ্ঞা, যদি মাল কিনা জিততে পারেন বিক্রি করে জিততে পারবেন। আপনি আমি যেই মাল বিক্রি করি, ধরেন আমার এই মালের রেট একশো দশ টাকা, আপনি এই মাল যদি নবাবপুরে আইসা কারো থেকে একশো তিরিশ টাকা দিয়ে কিনা নিয়ে যান, একশো তিরিশ টাকা দিয়ে কিনা নেওয়া মানে কিন্তু আপনি কেনার ভিতরে বিশ টাকা লস করলেন।
লস করছে
এখন আমার থেকে যে একশো দশ টাকা দিয়ে কিনা নিছে, ওই লোকটা ওই ভাই চাইলে কিন্তু যে কোনো দোকানে আপনার এরিয়াতে যে একশো পনেরো টাকাও বিক্রি করতে পারবো, কারণ পাঁচ টাকা প্রফিট, উনি তো লস করলো না।
অবশ্যই না।
মানে আমি বোঝার জন্য পাঁচ টাকা প্রফিটে তো আর বেচে না।
আচ্ছা আচ্ছা,
আর আপনি যদি মনে করেন এটা বিক্রি করতে যান, আপনি তিরিশের পরে পাঁচ টাকা প্রফিট করে পঁয়ত্রিশ অথবা যদি প্রফিট না করেন তিরিশ বিক্রি করতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কেনার ভিতরে ধরা খাইলেন, বিক্রি করে জিততে পারবেন না।
আচ্ছা, ওকে,
এই কারণে যে সমস্ত ভাইয়েরা আছেন নতুন উদ্যোক্তা ভাই ব্যবসা করতে চান, সীমিত পুঁজি আছে ভাই, সীমিত পুঁজি নিয়ে শুরু করেন। আমি আপনাকে ওই ওই আস্থাটা দিতে চাই যে না, অল্প পুঁজিতেও ব্যবসা করা সম্ভব, কিছু উদ্যোক্তা ভাই তৈরি হোক, মোট কথা এটা।
জি,
ঠিক আছে ভাই, সবাই আসবেন। আসসালামু আলাইকুম। আর আমার দোকানের ঠিকানাটা এই যে কার্ডটা একটু স্ক্রিনশট দিয়ে রেখে দিন, যে কেউ আসলে ফোন দিবেন, ফোন দিলেই হবে। আর যারা আসতে না পারবেন কুরিয়ার কন্ডিশনে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই সারা বাংলাদেশে মাল পৌঁছাই দিব। আর টাকার বিষয়টা ক্লিয়ার করি, অনেকে যেমন মনে করে টাকা দিলাম মানে দোকানদার টাকা রাইখা দিল মাল দিল না, বিষয়টা কিন্তু এরকম না। আমাদের এইখানে একটা দোকানে যারা নবাবপুরে আছেন জানেন যে দোকানের সাইজ হয়তো ছোট, কিন্তু সিকিউরিটি মানি অনেক টাকা দেওয়া লাগে।
অনেক টাকা দেওয়া লাগে।
সেই ক্ষেত্রে কোনো দোকানদার আপনার এক হাজার টাকা রাখবো না, কিন্তু আপনাদের থেকে এক হাজার টাকা নেওয়ার মানে এটাই, অনেকে দেখা যায় অসাধু লোক আছে অনলাইনে সুযোগ কাজে কাজে লাগায় মাল অর্ডার করে, মাল দোকান ঠিকানা মতো পৌঁছাইলে নাম্বার বন্ধ করে রাখে, মাল তোলে না।
আচ্ছা।
এই কারণে আমরা মানে সিকিউর থাকার জন্য আপনার থেকে কিছু অ্যাডভান্স নিয়ে নিই, যাতে আমি নিশ্চিন্তে মালটা দিতে পারি যে না আপনি মালটা রিসিভ করবেন। এই ঠিক আছে।